মুর্শিদাবাদ স্টেশনে রেল যাত্রীকে বেধড়ক মারধর, অভিযোগ বিজেপি কর্মীদের বিরুদ্ধে। মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন আটকানো নিয়ে বন্ধ সমর্থনকারীদের সঙ্গে বহরমপুরের বেসরকারি হাসপাতালের এক কর্মীর বচসা হয়। সে স্থানীয় জিয়াগঞ্জের বাসিন্দা। জানা গিয়েছে, কাজে ক্ষতি হচ্ছে বলে দাবি করে বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে 500 টাকা ক্ষতিপূরণ চাওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি কর্মীরা তেড়ে গিয়ে তাকে প্ল্যাটফর্মে ফেলে বেধড়ক মারধর শুরু করে পুলিশের সামনেই। মুর্শিদাবাদ থানার পুলিশ ও আরপিএফ তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়।